আজ অনেকদিন পরেই আমাদের বৃন্দাবনে ব্রজবাসীদের বিয়ে বাড়িতে নিমন্ত্রণ ছিল। তো সেই নিমন্ত্রণ উপলক্ষে আমি আর আমার হাজব্যান্ড দুজনেই আজকে ব্রজবাসীদের বিয়ে বাড়িতে নিমন্ত্রণ খেতে চলে এসেছি। তো ব্রজবাসীদের বিয়ে বাড়িতে নিমন্ত্রণ খেতে এসে আজকে আমাদের নতুন অভিজ্ঞতা হলো। তো ব্রজবাসীদের বিয়ে কেমনভাবে হয়, কিভাবে হয়, আর ব্রজবাসীদের বিয়েতে কত প্রকারের আইটেম থাকে, কি প্রকারের আইটেম থাকে, কত প্রকারের আইটেম খাওয়ানো হয়, কত প্রকারের ফাস্টফুড খাওয়ানো হয়, কত প্রকারের মিষ্টি থাকে। তো আজকে আমরা ছেলের বিয়েতে এসেছি না মেয়ের বিয়েতে এসেছি, তো সবটা মিলিয়ে আজকের ভিডিওটা। তো তোমরা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। তো রাধে রাধে, নমস্কার। বৃন্দাবন ফ্যামিলি ব্লগের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আর রাধারানী কৃপায় আমরাও বেশ ভালো আছি। তো আজকে সোমবার, আর এখন বাজে ঘড়িতে রাত্রি 8টার মতো। তো অনেকদিন পর একটা ব্রজবাসীদের বিয়ের নিমন্ত্রণ ছিল, তো সেই নিমন্ত্রণ উপলক্ষে আজকে আমরা বিয়ে বাড়িতে যাচ্ছি। আর বিয়ে বাড়িতে যেতে গেলে তো একটা গিফট তো নিতেই হবে, তো তার জন্য দোকান থেকে একটা গিফট কিনে ভালো করে প্যাক করিয়ে নিলাম। তো আমি আর আমার হাজব্যান্ড দুজনেই যাচ্ছি। তো এবার কার বিয়েতে যাচ্ছি সেটা প্রথমে তোমাদেরকে বলি। মানে আমাদের পাড়ার, মানে আমাদের পড়োশি বলতে গেলে পড়োশি দুই ভাই, মানে দুটো ব্রজবাসী ছেলে, তারা দুই ভাই, তো দুই ভাইয়ের একসাথে আজকে বিয়ে। তো সেই বিয়ে বাড়িতেই নিমন্ত্রণ ছিল, তো সেই উপলক্ষে আজকে আমরা এসেছি বিয়ে বাড়িতে। তো এবার বলি, তাদের বাড়িতে কিন্তু বিয়ে হচ্ছে না। তো ছেলে দুটোর বাড়ি আমাদের পাড়াতেই ঠিক, তো তার বাড়িতে হচ্ছে না, তো তার ধর্মশালায় বিয়ে হচ্ছে। মানে আমাদের এখানে না ব্রজবাসীদের ছোট ছোট বাড়ি, তো সেই বাড়িতে বিয়ে হওয়া একটু অসম্ভবই থাকে, তো সম্ভবই না। তো তার জন্য তারা কি করে, আমাদের রাধাকুণ্ডের যে সবথেকে বড় ধর্মশালা, মীনা মনোরঞ্জন ধর্মশালা, সেই ধর্মশালা ভাড়া করেই সেই ধর্মশালাতেই বিয়ের পুরো প্রোগ্রামটা করা হয়। তো এই ব্রজবাসীদের বিয়ের অনেক কিছু কিন্তু নিয়ম থাকে, তো সবটাই তোমাদের সাথে বলবো, তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমে বলি, আজকে কিন্তু আমরা ছেলের বিয়েতে এসেছি। এবার এদের দুই ভাইয়ের একসাথে বিয়ে হচ্ছে, তো এদের মধ্যে একটা নিয়ম থাকে, মানে ছেলের যে মেহেন্দি, ছেলের বাড়িতে মেহেন্দি তো হয় না, মানে সাগাই হয়, লঘুন সরাই হয়, তারপরে এদের হলদি হয়, তারপরে বিয়ে হয়, মানে টোটাল 4-5 দিন ধরে প্রোগ্রাম চলে। এবার এদের যে কোন দিন হলদি হয়, কোন দিন বিয়ে হয়, আর কোন দিন যে খাওয়ানো হয়, সেগুলো আমি কিছুই জানি না। তো আমি তো ভেবেছিলাম আজকে রিসেপশন, তো বিয়ে বাড়িতে ঢুকেই দেখছি আমি বউকে খুঁজছি যে বউ কোথায়। আমরা তো সাধারণত তাই করি, বিয়ে বাড়িতে এসে প্রথমে যার বিয়ে তাকে খোঁজার চেষ্টা করি, আর যে ছেলের বউ তাকে খোঁজার চেষ্টা করি। তো এবার গিফট এনেছি, গিফট দেবো, কিন্তু মানে গিফটটা কাকে দেবো সেটা আমি খুঁজছি, কিন্তু বউ চোখে পড়ছে না, আর যে যার ছেলের বিয়ে সেই ছেলেকেও দেখতে পাচ্ছি না। তো যাই হোক, ছেলের বাবা সামনে পড়ে গেল, তো ছেলের বাবাকে গিফটটা দিয়ে বললাম যে বউ আর বর তো নেই, এবার গিফটটা আপনি রাখেন। তো তারা বলল যে ছেলের বউ এখানে আছে, ছেলেও এখানে আছে, কিন্তু এদের মধ্যে একটা নিয়ম আছে, আজকে যেহেতু ছেলের বিয়ে নাকি, তো আমি তো ভেবেছিলাম রিসেপশন, কিন্তু রিসেপশন না, এদের মধ্যে রিসেপশন হয় না।
এদের মধ্যে বিয়ের দিনই খাওয়া দাওয়া হয়। ছেলের আজকে বিয়ে, তো মেয়ের বাড়ি থেকেও সবাই এসেছে, এই ধর্মশালাতেই বিয়ে হবে। তো বিয়ের দিনই রাত্রে এদের ছেলের তরফ থেকে খাওয়ানো হয়। আমাদের যেমন কি হয়, বউ ভাতে ছেলের রিসেপশনে খাওয়ানো হয়, এদের মধ্যে কিন্তু এইসব কোনো নিয়ম নেই। আমাদের বাঙালিদের সাথে ব্রজবাসীদের বিয়ের কোনো মিল নেই, সত্যি কথা বলতে কোনো রকম মিল আমি খুঁজে পাচ্ছি না। তো যাই হোক, বিয়ের দিনই খাওয়া দাওয়া হচ্ছে। তো এর মধ্যে আরও একটা নিয়ম আছে। তো আমি বিয়ে বাড়িতে ঢুকে দেখছি একটাও মেয়ে মানুষ নেই, দু একজন আছে, কিন্তু যেভাবে বিয়ে বাড়িতে মেয়ে মানুষ থাকার কথা, একটা মেয়ে মানুষ আমার চোখে পড়ছে না। তো ছেলের বাবাকে বললাম যে এখানে মেয়ে মানুষ দেখতে পাচ্ছি না একটাও। তো বললো আমাদের মধ্যে একটা নিয়ম আছে, এখানে বিয়ে বাড়িতে যেদিন খাওয়া দাওয়া হবে সেদিন প্রথমে ছেলে মানুষ যারা আছে, যেসব ছেলে মানুষদের নিমন্ত্রণ করা হয়, তো ছেলে মানুষ এসে প্রথমে খাবার খাবে। ছেলে মানুষ খেয়ে বেরিয়ে গেলে তবে ব্রজবাসীদের যে বউ মেয়ে যাদের যাদের নিমন্ত্রণ করা হয়েছিল তারা প্যান্ডেলে ঢুকবে খাবার খাওয়ার জন্য। আমি তো এসব শুনে পুরোই অবাক, মানে আমি এরকম নিয়ম কানুন কোথাও দেখিনি। আমাদের বাঙালিদের মধ্যে এত কিছু নিয়ম নেই, কিন্তু ব্রজবাসীদের বিয়েতে অনেক হাজারটা নিয়ম আছে। এত নিয়ম আমার মাথাতেও ঢোকে না, আর আমি এগুলো বুঝতেও পারি না। তো যাই হোক, ছেলের বাবা বলল বউ এখন বেরোবে না, তোমরা গিফট আমার কাছে দিয়ে দাও আর তোমরা খাওয়ার লাইনে চলে যাও, তোমরা খাওয়া শুরু করে দাও। এবার বউ আর বর তো দেখতে পেলাম না, আর কি করব খাওয়া ছাড়া। তো আমার হাজব্যান্ডকে বললাম তুমি তাহলে খাওয়া শুরু করো, আমি আচ্ছা ভালো করে ব্লগ বানাতে থাকি। তো আমরা সাধারণত কি বুঝি যে বিয়ে বাড়িতে ননভেজ খাওয়ার হয়, কিন্তু না, আমাদের ব্রজধামে তো ননভেজ কোথাও পাওয়া যাবে না। এরা ব্রজবাসীরা তো পিওর ভেজ, এরা একদম শুদ্ধ ভেজ খাবার খায়। তো এদের বিয়েতেও পুরো ভেজ হবে। তো ভেজ খাবারের মধ্যে কত প্রকারের আইটেম থাকে, কি কি প্রকারের আইটেম বানানো হয়, আজকে সবটা তোমাদেরকে দেখাবো। দেখো ব্রজবাসীদের বিয়েতে খাওয়া দাওয়ার মধ্যে কি কি আইটেম থাকে। ফার্স্ট এক নাম্বার থেকে শুরু করি। তো আমার হাজব্যান্ড তো প্রথমে বিয়ে বাড়িতে ঢুকেই এক প্লেট চাউমিন খেয়ে নিল, মানে ওর চাউমিন সব থেকে ফেভারিট, ও চাউমিন এক প্লেট খেয়ে নিল। তারপরে গেল ফুচকার দিকে, ওখানে 3 পিস ফুচকা খেয়ে নিল, মানে সুজির ফুচকা, এরকম ময়দা আটার ফুচকা নয়, মানে পিওর অনলি সুজি দিয়ে তৈরি ফুচকাগুলো, একটু মোটা মোটা ক্রিপসি, খুবই সুন্দর খেতে। তো ফুচকা খেয়ে নিল। ফুচকা খাওয়ার পর খেলো আলু টিক্কি, তার সাথে চাটনি ছিল, হারি চাটনি আর মিঠা চাটনি, সেগুলো দিয়ে খেয়ে নিল। এবার খাচ্ছে চিলা। এটা হচ্ছে ছোলার ডাল ভিজিয়ে রেখে সেই ডালটাকে পেস্ট করে চিলা, আর এই চিলার মাঝখানে দেওয়া হবে পনির ভুর্জি। মানে এইসব খাবার দেখে আমার তো পুরোই মাথা খারাপ। আর এই পুরো চিলাগুলো বাটার দিয়ে ছেঁকা হচ্ছে, দেখতেই পাচ্ছ। আর আমি সত্যি বিয়ে বাড়িতে ঢুকে ব্রজবাসীদের বিয়ে বাড়িতে যে এত প্রকারের আইটেম হয়, আমি সত্যি বলছি, এর আগেও আমি ব্রজবাসীদের বিয়ে বাড়িতে খেয়েছি, কিন্তু আজকে বিয়ে বাড়িতে এসে আমার এগুলো নতুন অভিজ্ঞতা হলো। এই যে চিলাটায় সত্যি বলছি, এই খাবারটা আমি প্রথম দেখছি, এর আগে আমি কিন্তু দেখিনি। তো যেহেতু আমি এখন খাওয়ার শুরু করিনি, আমি আমার হাজব্যান্ডকে বললাম তুমি প্রথমে খাও, তুমি পুরো প্রথমে খেয়ে শেষ করো, তোমার খাওয়া হলে তারপরে আমি খাওয়া শুরু করব। তো ও খাচ্ছিল আর আমি ভালো করে ব্লগ বানাচ্ছিলাম। তো দেখতেই পাচ্ছ এটা হচ্ছে মিঠা চাটনি আর এটা হচ্ছে হারি চাটনি। হারি চাটনিটা যেটা দেখতে পাচ্ছ ওটা কিন্তু পালক মানে পালং শাক আর কাঁচা লঙ্কা পেস্ট করে তৈরি করা হয়। আর মিঠা চাটনি যেটা দেখছো এটা কিন্তু গুড় দিয়ে তৈরি করা হয়। তো ব্রজবাসীরা এই দুটো চাটনি ওদের সবথেকে ফেভারিট। ওরা সিঙ্গারা খাক আর ব্রেড পকোড়া খাক, পকোড়া খাক, ওরা কিন্তু চাটনি দিয়েই খায়। তো যাই হোক, তো এই চিলাটার মধ্যে দেখলে পনির ভুর্জি, আর সেই চিলাটাকে ছোলার ডাল ভিজিয়ে পেস্ট করে পুরো বাটার দিয়ে ছেঁকা হচ্ছে। এই চিলাটার নাকি খুবই টেস্টি ছিল। তো যাই হোক, চিলা খাওয়া হয়ে গেল। তারপরে এলো তোমার এটা কি পাও ভাজি। তো এটা হচ্ছে পাও ভাজি, পুরো ভাজিটা করাই আছে, পুরো ভাজিটাকে পুরো বাটার দিয়ে তৈরি করা হয়েছে। আর তার সাথে পাওটা পুরো বাটার দিয়ে ছেঁকা হচ্ছে। দেখতেই পাচ্ছ ভাজিটা এত সুন্দর লাগছে দেখতে, মানে দেখেই পুরো জিভে জল চলে আসছে। আর আমার হাজব্যান্ড ও খেতে ভালোবাসে, আর ও বিয়ে বাড়িতে আজকে যাবে বলে ও কিন্তু দুপুরে খাওয়ারও খায়নি। সকালে ওই যে বাল্যভোগ করেছে, তারপরে ও দুপুরে আর খাবার খায়নি, ও রাত্রে বিয়ে বাড়িতে খেতে পারবে না বলে। আমরা তো এখানে জানি ব্রজবাসীদের বিয়ে বাড়িতে কত প্রকারের আইটেম করা হয়, কিন্তু আজকের বিয়ে বাড়িতে এসে দেখছি প্রচুর আইটেম হয়েছে, প্রচুর আইটেম। একটা মানুষ এত আইটেম একা খাবে কি করে সেটাই আমি ভাবছি। তো যাই হোক, আমি তো এত আইটেম খেতেই পারবো না, আমার তো দেখেই পুরো মাথা খারাপ হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ পাও ভাজি খাচ্ছে। তো পাওটাকে এত সুন্দরভাবে বাটারে ছেঁকা হয়, এক পিস করে বাটার আবার এক্সট্রা দেওয়া হচ্ছে। তো পাও ভাজিটা নাকি ওর খুবই ভালো লেগেছে, ভীষণ ভালো লেগেছে। ও তো দুবার তিনবার করে পাও ভাজি খেয়েছে। তো যাই হোক, তো পাও ভাজি হয়ে গেল। এবার হচ্ছে দহি ভাল্লে। তো দহি ভাল্লেটাও খুবই টেস্টি। ব্রজবাসীদের সব থেকে একটা ফেভারিট আইটেম হচ্ছে দহি ভাল্লে, মানে পুরো ভাল্লেটাকে দইয়ে ভেজানো হচ্ছে, তার উপরে একটু করে ভুজিয়া দিয়ে দেওয়া হচ্ছে, তার সাথে চাটনি আছে, মশলা আছে, অনেক রকম সব কিছু আছে। তো ও খেলো না, দহি ভাল্লেটা খেতে পারলো না, কারণ দহি ভাল্লে যদি খেত তাহলে আর মানে পুরো ভাত রুটি কিছু খেতে পারবে না। তো যাই হোক, তো এখান থেকে এবার মেন আইটেমে যাবে। তো যাই হোক, এখনও এখান থেকে সালাদের মধ্যে শসা, টমাটার নিয়ে নিল, আর একটু করে আচার, দুরকম আচার দেওয়া আছে, একটা হাঁড়ি মির্চির আচার, একটা শুকনো লঙ্কার আচার। তো যাই হোক, আচার আর সালাদ নিয়ে নিল। তারপরে নিয়ে নিল ফ্রাইড রাইস, এটা তো মাস্ট থাকবেই, বাসমতি চালে, লম্বা লম্বা চালের ফ্রাইড রাইস, কাজু আর কিশমিশ দিয়ে একদম ভর্তি। তার মধ্যে নিয়ে নিল এটা হচ্ছে ছোলা, হ্যাঁ ছোলা পনির, মানে কাবলি চানা, চানা পনির। তারপরে নিয়ে নিল হচ্ছে ডাল মাখানি।
এটা হচ্ছে বিউলির ডালের ডাল মাখানি। তারপরে এলো হচ্ছে, এটা হচ্ছে মিক্স ভেজ, একটা মিক্স ভেজ মানে ফুলকপি, বিনস, গাজর সব কিছু দিয়ে হয়। এই মিক্স ভেজটাও খুব সুন্দর তৈরি করে ব্রজবাসীরা। তারপরে এলো কারি পকৌড়ি। তারপরে এলো এবার মটর পনির। এটা তো সব থেকে একটা প্রিয় আইটেম আমার, আমি ভীষণ ভালোবাসি। আর বিশেষ করে ব্রজবাসীদের হাতের এই মটর পনির তো এর তো তুলনাই নেই, খুবই সুন্দর একটা আইটেম। তো দেখতেই পাচ্ছ পুরো প্লেট ভরে গেছে। আর এটা হচ্ছে নান রুটি, মানে তাওয়া রুটি যেটাকে বলে। তো পুরো বাটার দিয়ে ছেঁকা হচ্ছে রুটিটাকে। এই রুটিটা কিন্তু খুবই টেস্টি লাগে। তো ওরা রুটি নিল না। আর তার সাথে হলো পুরি আছে, আর পাঁপড় আছে, তার সাথে দহি মির্চি আছে। মানে কি বলবে, একটা মানুষ এত খাওয়ার একভাবে খাবে কি করে? তবু আমার হাজব্যান্ড ও দুপুরে খায়নি, ও বিয়ে বাড়িতে খাবে বলে ও পুরো সবটাই খেয়েছে, শুধু অনলি দহি ভাল্লেটা বাদ দিয়ে। তো যাই হোক, এই যে পাঁপড়, যে যত পাঁপড় খেতে পারো। আর এদের মধ্যে একটা নিয়ম দেখো, বুফে সিস্টেম হয়। আমাদের ওয়েস্ট বেঙ্গলে যখন বিয়ে হয় কি দেখি, বুফে সিস্টেম হয় ঠিকই, কিন্তু মানে খাওয়ার সামনে লোক দাঁড়িয়ে থাকে, তোমার যেটা যেটা দরকার তিনি তুলে দেবেন তোমাকে। কিন্তু এখানে সেটা না, তোমাদের যেটা ইচ্ছা তোমরা নিজে হাতে তুলে নাও, কোনো মানা নেই, যত ইচ্ছে তত খাও। তো যাই হোক, এখানে পুরি আছে আর দহি মির্চি আছে। তো দেখো, ও তো ভাত বেশি পছন্দ করে না, তবুও আজকে একটু ভাত খেলো। এবার এটা নান রুটি আর দহি মির্চি, তো দহি মির্চি ও নিল না। তো এবার হচ্ছে মিষ্টি। তো মিষ্টির মধ্যে কি কি আছে সেটা দেখাই। এটা হচ্ছে রসগোল্লা, যে যত খেতে পারো, যত ইচ্ছে রসগোল্লা খাও, রসগোল্লা। আর তার সাথে আছে গাজরের হালুয়া। আর ব্রজবাসীদের সব থেকে প্রিয় একটা আইটেম হচ্ছে রসগোল্লা আর গাজরের হালুয়া, ওরা ভীষণ ভালোবাসে। আর গাজরের হালুয়া ওরা যে বানায় না, মানে কি বলবো, বাঙালিরা এইভাবে গাজরের হালুয়া কোনোদিনই বানাতে পারবে না। পুরো গাজরের হালুয়াটাকে ঘি দিয়ে আর মানে ওই যে কি বলে ওগুলোকে, খোয়া ক্ষীর দিয়ে তৈরি করা হয়। আর তার সাথে ড্রাই ফ্রুট তো থাকবেই, দেখতেই পাচ্ছ কত প্রকারের ড্রাই ফ্রুট আছে। আর এই গাজরের হালুয়াটা এত টেস্টি হয়, এত টেস্টি হয়। তো যাই হোক, আর তারপরে আছে গোলাপ জামুন। এই গোলাপ জামুন তো ওদের বিয়েতে থাকবেই, মাস্ট, এটা একদম চাই। মানে এত প্রকারের আইটেম, সত্যি কথা বলতে আমার তো পুরো আইটেম দেখেই পেট ভরে গেছে। আমি তো এত খাওয়া তো দূরের কথা, এটা আমার দেখেই পেট ভরে গেছে। আর দেখতেই পাচ্ছ আমি বিয়ে বাড়িতে ঢুকে একটা জিনিস দেখছি, কোনো মেয়ে মানুষ নাই। তো একটাও মেয়ে মানুষ চোখে পড়ছে না, আমার তো অবাক লাগছে, কি ব্যাপার বিয়ে বাড়িতে মেয়ে মানুষ নেই। তো এদের মধ্যে একটা নিয়ম আছে, প্রথম আর ছেলেরা খেয়ে বেরিয়ে যাবে, তারপরে মেয়ে মানুষ খেতে আসবে। তো যাই হোক, আমার হাজব্যান্ড তো প্রচুর খেয়ে নিয়েছে, ওর তো পুরো পেট ফুলে গেছে, মানে দেখতেই পাচ্ছ। ও তো মিষ্টিটা এটাই লাস্ট খাওয়ার, তো ওর খাওয়া হয়ে গেলে তারপরে আমি খাবো। তো আমি তো এত কিছু খেতেই পারিনি, মানে আমার তো দেখেই পেট ভরে যাচ্ছে। ও দুটো গোলাপ জামুন খেয়ে নিল, একটা গোলাপ জামুন খেয়েছে, আবার আর একটা গোলাপ জামুন খাচ্ছে, দেখতেই পাচ্ছ।
তো ওর খাওয়া হবে, তারপরে আমি খাবো। আর যদিও আমার খাওয়ার দেখে পেট ভরে গেছিলো, মানে আমার আর খাওয়ার ইন্টারেস্টই ছিল না, মানে খাওয়ার জিনিস দেখতে দেখতে ওটার একটা স্মেল নাকে এলে না এমনি পেট ফুলে যায়। তো যাই হোক, তবু বিয়ে বাড়িতে এসেছি, খাবো একটু। আর দেখতেই পাচ্ছ এনারা কিন্তু আমাদের পাড়ার, যেহেতু আমাকে সবাই চেনে, তো আমাদের সাথে কথা বলছিল। তো আমাদেরকে বলছিল যে তোমরা কি করছো, তো আমি বলছিলাম যে আমরা ব্লগ বানাচ্ছি, তো তারাও উঠছিল ব্লগে। তো যাই হোক, তো আজ মানে কি বলবো, এদের খাওয়ার একটা জিনিস কি, মানে ভেজ আইটেমের মধ্যে যে এত প্রকার খাওয়া হয়, বাংলায় যারা মানে জড়জগতে থাকে, যারা নন ভেজ ছাড়া কিছুই বোঝে না, তারা হয়তো এগুলো দেখে অবাক হয়ে যাবে। এমন কোনো আইটেম নেই যে বাদ আছে, প্রত্যেকটা আইটেম আছে। ফুচকা থেকে আরম্ভ করে, আলু টিক্কি থেকে আরম্ভ করে, পাও ভাজি থেকে আরম্ভ করে, চাউমিন থেকে আরম্ভ করে, কফি থেকে আরম্ভ করে, এমন কিছু জিনিস নেই যে নেই। তো এখন যেহেতু ঠান্ডার সিজন, তো আইসক্রিমও থাকে, কোল্ড ড্রিঙ্কসও থাকে, কিন্তু ঠান্ডার জন্য আইসক্রিমটা করা হয়নি, কোল্ড ড্রিঙ্কসটা করা হয়নি। কিন্তু এটা যদি গরমের দিন হতো সে দুটোও থাকতো। আইসক্রিম তো এদের বিয়েতে মাস্ট থাকেই, কোল্ড ড্রিঙ্কসটাও থাকে, কিন্তু ঠান্ডা বলে কফি আইটেম করা হয়েছে, কফিও করা হয়েছে, চাও করা হয়েছে, যার যেটা ইচ্ছে খাও। তো আমি শুধু ফুচকা থেকে 3টে ফুচকা খেলাম আর পাও ভাজিটা খেলাম। পাও ভাজিটা খুবই টেস্টি ছিল, মানে সত্যি কথা বলছি, এখানকার যে ব্রজবাসীরা পাও ভাজি তৈরি করে, অমায়িক পাও ভাজি তৈরি করে, মানে পাওটা এত টেস্টি আর ভাজিটা এত সুন্দরভাবে করে না। তো যাই হোক, আমি শুধু 1 পিস পাও ভাজি খেয়েছি আর 3 পিস ফুচকা খেয়েছি, আর চলে গেছিলাম মেন কোর্সে। তো মেন কোর্সে গিয়ে ফ্রাইড রাইস নিয়েছি, আর তার সাথে নিয়েছিলাম হচ্ছে মটর পনির আর 2 পিস পাঁপড়, আর তার সাথে স্যালাড নিয়েছিলাম। স্যালাডের মধ্যে শুধু শসা নিয়েছি আর নিয়েছি মিক্স ভেজ। মানে আমি এত কিছু খেতেই পারিনি, আর আমি ভীষণ ভয় পাচ্ছিলাম বেশি করে খাবো যদি বমি হয়ে যায়, মানে ভয়ে ভয়ে আমি অল্প একটু ফ্রাইড রাইস নিয়েছি, একটু মটর পনির নিয়েছি, যেহেতু আমার মটর পনির সবথেকে প্রিয়, আবার বিশেষ করে ব্রজবাসী হালওয়াইয়ের হাতে মটর পনির তো সবথেকে বেশি প্রিয়। এখানে যে ব্রজবাসী হালওয়াইরা আছে যারা রান্নার কাজ করে, তারা এত সুন্দর মটর পনির তৈরি করবে, আমাদের বাঙালিরা এরকমভাবে মটর পনির তৈরি করতে পারবে না, পুরো বাটার দিয়ে মটর পনিরটাকে তৈরি করে। তো যাই হোক, আমি মিক্স ভেজ নিয়েছি, একটু মটর পনির নিয়েছি, 2 পিস পাঁপড় নিয়েছি, আর তার সাথে শশা নিয়েছি, কারণ শশাটা মানে ডাইজেস্ট করবে। আমার ভীষণ ভয় লাগছিল, যেহেতু আমার পেটে খিদেই ছিল না, মানে আমি দুপুরে যেহেতু প্রসাদ পেয়েছি, আর আমার হাজব্যান্ড ও পুরো সবটা আইটেম খেয়েছে, কারণ ও দুপুরে প্রসাদ পায়নি, ও বিয়ে বাড়িতে খাবে বলে। কিন্তু আমি দুপুরে যা প্রসাদ পেয়েছি, আমি দুপুরে এমনিতেও 3টেই প্রসাদ পেয়েছি, তো আমার পেট পুরো ভরা ছিল, তার জন্য আমি বেশি খাওয়ার সাহস পাইনি, কারণ আমি ভয় পাচ্ছিলাম যদি বেশি করে খাবো যদি বমি হয়ে যায়। তো যাই হোক, তবু আমি অনেকটা খেয়েছি, কারণ জানোই তো আমার ভাত সবথেকে প্রিয়। আমি বিয়ে বাড়িতে ঢুকে কোনো রকম আইটেম ফালতু খাইনি, সব আইটেম ছেড়ে দিয়েছি, শুধু তার মধ্যে ফ্রাইড রাইস আমার সবথেকে প্রিয়, তো সেই ফ্রাইড রাইস খেয়েছি, আর তার সাথে মটর পনির খেয়েছি, 2 পিস পাঁপড় বাস। আর মিষ্টি আইটেমের মধ্যে গাজরের হালুয়াও খাইনি, তার সাথে গোলাপ জামুন, রসগোল্লা কিচ্ছু মুখে দেইনি, কারণ আমার এতটুকু খেয়ে পেট পুরো ভরে গেছিলো, আমি মিষ্টি তো ছুতেই পারিনি। এমনকি মানে আরও যে আইটেম ছিল কফি, চা, এসব কিচ্ছু মুখে দেইনি। তো যাই হোক, আমাদের খাওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমরা বিয়ে বাড়ি থেকে বেরিয়ে গেছি। তো আমরা যখন বেরিয়ে এসেছি তখন দেখছি যে ব্রজবাসী বউরা, মেয়েরা সব সেজে সেজে বিয়ে বাড়িতে ঢুকছে। মানে আমরা যখন বেরিয়ে আসছি তখন মানে যত ছেলে মানুষ ছিল সবার খাওয়া হয়ে গেছে, সবাই বেরিয়ে এসছে। তখন যত ব্রজবাসী বউ মেয়ে তারা সেজে সেজে বিয়ে বাড়িতে ঢুকছে। মানে সবার খাওয়া শেষ হয়ে গেছে প্রায়, এখন মেয়েদের খাওয়া শুরু হবে। তো এই নিয়মটা আমার খুব অবাক লাগে, কারণ আমরা বিয়ে বাড়িতে সাধারণত সবাই একসাথেই খাই, ছেলে মেয়ে বিচার করি না। কিন্তু এই জিনিসগুলো মানে আমি কোনোদিনও দেখিনি বাংলাতে। আমি ব্রজধামে আসার পর ব্রজবাসীদের মধ্যেই এইসব নিয়মগুলো দেখতে পাচ্ছি। কিন্তু আমার একটা আফসোস থেকে গেল, যে মেন বউ তাকেই দেখতে পেলাম না। যদিও আমাদের পাড়ার বউ অনেক দেখতে পাবো, কিন্তু তবু মানে বিয়ের দিন একটা স্পেশালভাবে দেখা যায়। তো যাই হোক, তো আমরা এখন বাড়ি যাচ্ছি। আর মানে পুরো আমাদের ফুল পেট খাওয়া হয়ে গেছিলো, তো তার জন্য একটা জিরাও কিনে খাচ্ছিলাম, এটা আমাদের খাওয়ার ডাইজেস্ট করবে। তো ও একটা খাচ্ছিল আর আমি একটা খাচ্ছিলাম। আর এই জিরাটা এত টেস্টি না, আর পুরো খাবারগুলোকে ডাইজেস্ট করে দেবে। আর আমার তো এমনি তো ভয়, আমার তো এমনি লিভারের প্রবলেম থাকে যে বেশি খাওয়া হয়ে গেলেই আমার বমি হয়ে যায়। তো তার জন্য আমি জিরা কিনে খাচ্ছিলাম, যার জন্য ডাইজেস্ট হয়। তো যাই হোক, আমরা এখন বাড়ি যাচ্ছি, অনেকটা রাত্রি হয়ে গেছে, প্রায় 9:30টার মতো রাত্রি বেজে গেছে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরের ভিডিওতে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে পরের ভিডিওতে। রাধে রাধে।